আমার হাতে রয়েছে একটা আট ট্রানজিস্টরের সার্কিট বোর্ড। তো এগুলো আমরা প্রফেশনাল এমপ্লিফায়ারে ব্যবহার করে থাকি। তো এই বোর্ডটা কিনে আনার পরেই নষ্ট বের হয়েছিল। তো আমি সব লাইনগুলো লাগানোর পর যখন অডিও মারি তখন অডিও মারতো না, হালকা হালকা মারতো। তো পরে দেখি এখানকার ক্যাপাসিটারটা নষ্ট বের হয়েছে। তো পরে চেঞ্জ করে দেওয়ার পর বোর্ডটা ঠিক হয়ে গেছে। তো ভাবলাম এটার কানেকশন করে দেখাই আপনাদেরকে। তো এই সাইডে চার সাইডে যে লাইনটা দেওয়া আছে এটাকে আমরা গ্রাউন্ড বলে থাকি, আর এখানে প্লাস লেখা আছে, তো এটা হচ্ছে প্লাস কালেকশন। এই পাশে মাইনাস কালেকশন দেওয়া আছে, এটা হচ্ছে মাইনাস কালেকশন। তো চলুন এটার কানেকশন আমি করি। তো আমি ছোটোখাটো ট্রান্সফরমার দিয়েই এটা লাইন করে দেখাচ্ছি। তো এই বোর্ডগুলো কিন্তু ডুয়েল ভোল্টে চলে, বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার ইউজ করছি। তো এটা হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন মাইনাস, আর মাঝখানটা বলি আমরা গ্রাউন্ড, আর এই পাশে আছে প্লাস। তো প্রথমে আমি প্লাস কালেকশনটা লাগাচ্ছি। তো এই পাশে প্লাস ধরে আমি এইখানে লাইনটা লাগাবো, আর মাঝখানেটা হচ্ছে গ্রাউন্ড। তো এখানে জি লেখা রয়েছে, তো আপনারা যে কোনো এই সাইডে লাগাতে পারেন বা ওই সাইডে। আর এটা হচ্ছে মাইনাস কালেকশন। তো এই পাশ ধরে যে লাইনটা গেছে সেটা হচ্ছে মাইনাস। তো দেখতে পাচ্ছেন আমি প্লাস মাইনাস গ্রাউন্ড নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাঝখানে একটা সাদা লাইন দেওয়া আছে। মূলত এই রেজিস্ট্যান্স থেকে, এই সাদা রেজিস্ট্যান্টগুলো থেকে ওই পাশে লাইন গিয়েছে। তো এটা হচ্ছে স্পিকারের প্লাস কালেকশন হবে। আর গ্রাউন্ড কালেকশন আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন, এখান থেকে নিতে পারেন, আমি এখান থেকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ইন লেখা আছে, তো মূলত ওয়ান কে রেজিস্ট্যান্স থেকে এসেছে, সেটা হচ্ছে ইনপুট লাইন। আমি অক্স কেবল লাইনটা লাগিয়ে নিচ্ছি, এটা হচ্ছে গ্রাউন্ড লাইন। এখন আমাদের লাগাতে হবে ট্রানজিস্টর। এপাশে বাউন্নশো লেখা আছে আর এপাশে উনিশ তেতাল্লিশ লেখা আছে। আমি ছোট ট্রানজিস্টর দিয়ে দেখাচ্ছি, আমার কাছে বড় ট্রানজিস্টর বর্তমান নেই। আমি বিশ ছিয়াত্তর ট্রানজিস্টর দিয়ে বান্নশো সাইডে লাগাবো, আর এই পাশে লাগাবো নয়শো চল্লিশ ট্রানজিস্টর। মূলত বোর্ডে এইসব ট্রানজিস্টর রয়েছে, আমি এইসব ট্রানজিস্টরই কিন্তু ব্যবহার করছি। এগুলো দিয়েও এমপ্লিফায়ার বানানো যায়।
দেখতে পাচ্ছেন এটা লাইন ঠিক আছে। আপনারা চাইলে এভাবে কানেকশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে যাবেন।